তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে মোচা নিয়েছি, আজকে মোচা দিয়ে মুগের ডাল রান্না করব, একটা নিরামিষ পদ এটা। তো এই মোচা দিয়ে মুগের ডাল কীভাবে বানাবো তোমাদের দেখাবো। তো মোচাটা আমি এক এক করে এরকম করে ছাড়িয়ে নেব, সমস্ত খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো এই মাজার যে অংশটা, এটা আমি ছাড়াবো না, এটা আমি পুরোই কুচে নেব। একটু হাতে তেল নিয়ে নেব। তো মোচা কুটে যে জলে রাখবো, সে জলে একটু হলুদ ফেলে দেব। হলুদ ফেলে দিলে কি হয়, মোচাটা কষটা বার হয়ে যাবে আর মোচাটা কালো হবে না। এই যে কাঠিগুলো আমি বার করে নেব। তোমরা চাইলে একটা একটা করেও বেছে নিতে পারো, তো আমি এইভাবেই বেছে নেব। এই যে মোচার এই অংশটাও ফেলে দিতে হয়, এটাও ফেলে দেব। মোচার এই দুটো অংশ ফেলে দিয়েই রান্না করতে হয়, না তো এগুলো যতই সিদ্ধ করো না কেন গলবে না। ছোটো ছোটো করে আমি কুচি কুচি করে নেব, নিয়ে হলুদ মাখা জলে আমি রেখে দেবো। করে সমস্ত মোচাগুলো এইভাবেই কেটে নেব। এই যে মাঝের অংশটা আমি একেবারে কুচে নেব, আমি আর ওইভাবে ছাড়াবো না। মোচাটা কাটা হয়ে গেছে। এই মুগের ডাল বানাতে কি কি লাগছে সেগুলো তোমাদের প্রথম দেখাবো। তো কুটে রেখেছি মোচা, সিদ্ধ করা মুগের ডাল, ছোট ছোট করে কাটা আলু, ঘি, সর্ষের তেল, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কার গুঁড়ো, চিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে, শুকনো লঙ্কা, হলুদ, লবণ। কড়াই আমি একটু জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। তো কুটে রাখা মোচাটা একটু সিদ্ধ হতে দেব।
ছোটো ছোটো করে কুচি করে রাখা আলুটাও আমি মোচার সঙ্গেই দিয়ে সিদ্ধ করে নেব। তো এদিকে মোচা আর আলুটা তাহলে সিদ্ধ হোক, আমি তাহলে এক এক করে মশলাগুলো বেটে নিই। আদা, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর জিরে, শুকনো লঙ্কা আর আদা পেশা হয়ে গেছে, তুলে নেব। গরম মশলা ইঙ্গো পিষে নেব। মশলাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। এদিকে একটু নেড়ে দেব। তো মোচার আলু সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব।
মোচার ডাল কেরম?
তো গরম কড়াই আমি তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা কেটে দেব, তেজপাতা দিয়ে দেব, জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেব।
ডাল আছে, ভেন্ডি ভাজা, শাক ভাজা, মেলা আইটেম তো।
একটু টমেটো কুচি দিয়ে দেবো,
হ্যাঁ,
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সিদ্ধ করে রাখা আলু আর মোচাটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তো 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো আমি ঢাকাটা খুলে দেখে নেব। সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষে নেব। তো কষা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেব।
ওকে ধোয়া ধুতি আগে আমার তোল সব তুলে উঠে দে, ভালো করে উঠে দে,
তো আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
ভালো করে যা তোল সব।
তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে দেবো, উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঢাকনাটা খুলে দেখে নেব, তো নাড়াচাড়া করে নেব। উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, মোচা দিয়ে মুগের ডাল আমার তৈরি। তো আমি ভাত নিয়ে চলে এসেছি মোচা দিয়ে মুগের ডাল খেতে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। মুগের ডাল খুব ভালো লাগছে। এটা একটি নিরামিষ পদ, তোমরা চাইলে নিরামিষের দিন বাড়িতে এরকম একটা পদ বানিয়ে খেতে পারো। তো আমার রান্নাটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে দেখে কমেন্ট করে জানাবে। তো নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।